আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মাওলানা সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যায় আছো?
সমস্যা বলতে গেলে মাওলানা সাহেব, আমরা তো জানি প্রতিটি মানুষের জন্য 5 ওয়াক্ত নামাজ একান্তই জরুরি, আর আমরা তো অনেক দেরি করে নামাজ স্টার্ট করেছি, আর আমাদের জীবনে অনেক কাজা নামাজ আছে, তো সেগুলো কিভাবে আদায় করব যদি কিছু বিবরণ দিতেন তাহলে আমি খুবই উপকৃত হতাম।
যাক, আমি তোমার সমস্যাটা বুঝতে পেরেছি, আর তোমার আগ্রহ দেখেও আমি খুব আনন্দিত যে জীবনে নামাজ কাজা হয়েছে সেটা কিভাবে পড়বা সেটা জানার ইচ্ছা পোষণ করেছো। তো যাই হোক, তোমাকে প্রাথমিক একটা কথা বলি, কোনো ইবাদতকে তার সুনির্দিষ্ট সময়ে সুসম্পূর্ণ করা, এটাকে বলা হয় আদা। আর কোনো ইবাদতকে তার নির্দিষ্ট টাইমের বাইরে আদায় করলে সেটাকে বলা হয় কাজা। তাহলে তুমি আদা কাকে বলে, কাজা কাকে বলে এটা উপলব্ধি করলে। এখন কথা হলো যে আমরা কাজা আদায় করব কোন নামাজটা? আমরা জানি মূলত আল্লাহ তাআলা রাত দিনের ভিতরে 5 ওয়াক্ত নামাজ আমাদের ওপরে ফরজ করেছে। এই 5 ওয়াক্ত নামাজের ভিতরে কাজা যেগুলো আদায় করতে হবে শুধুমাত্র ফরজ নামাজগুলা, সুন্নাত নফিল এগুলার কিন্তু কাজা আদায় করা চলে না। তবে হ্যাঁ, বিতিরের কাজা কিন্তু আমাদেরকে আদায় করতে হবে। অনেক মানুষ আছে দেখা যায় যে এশার নামাজ কাজা হলে পারে এশার শুধুমাত্র 4 রাকাত কাজা আদায় করে, কিন্তু বিতির নামাজের কাজা আদায় করে না। অবশ্যই মাথায় রাখতে হবে বিতির নামাজ এটা হলো ওয়াজিব নামাজ, ওয়াজিব নামাজও কাজা আদায় আমাদেরকে করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফরজ নামাজগুলা খালি কাজা আদায় করা যায়, সুন্নাত নফিল এইগুলা কাজা কিন্তু আদায় করা চলে না। তবে তোমাকে খুবই একটা ইম্পর্টেন্ট কথা বলি, আমরা জানি মূলত কোনো সুন্নাত নামাজের কাজা আদায় করা হয় না। তবে হ্যাঁ, একটা সুন্নাতের কাজা আদায় করা হয়, সেটা হলো ফজরের নামাজের সুন্নাত।
মানে ফজরের নামাজ যদি কারো কাজা হয়ে যায়, এখন জওয়ালের আগে আগে যদি সে নামাজটা আদায় করে তাহলে ফজরের ফরজ আর সুন্নাত আদায় করা যাবে। কিন্তু যদি জওয়ালের পরে নামাজটা আদায় করতে চায় তাহলে ওই সময় শুধু ফজরের ফরজ নামাজটাই আদায় করতে পারবে, সুন্নাতটা আদায় করতে পাবে না। সুন্নাত কেউ আদায় করতে চাইলে জওয়ালের আগে আগে পড়তে হবে। এখন কথা হলো, প্রশ্ন আসবে জওয়াল কোন টাইমটা? আমরা জানি মূলত জওয়াল হলো তিন টাইম, যে তিন টাইমে নামাজ পড়া নিষিদ্ধ। একটা সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, আর একটা খাড়া খাড়া দুপহার। মানে খাড়া খাড়া দুপহারের কথাটা এখানে কিন্তু বলা হয়েছে। কারো ভোরের নামাজ যদি কাজা হয়, সুন্নাত যদি আদায় করতে চাহে তাহলে খাড়া খাড়া দুপহারের আগে আগে ওকে সুন্নাতটা এবং ফরজ নামাজটা পড়তে হবে, তাহলে সে কাজা সুন্নাতটা আদায় করতে পারবে।
মাওলানা সাহেব, জওয়ালের তিনটি সময়, একটি সূর্য উঠা আর একটি সূর্য ডুবা, কিন্তু খাড়া খাড়ি দুপহার এটা তো বুঝতে পারলাম না।
ঠিক আছে বাবা, মূলত আওকাতে মাকরুহা তিনটা, যেটা তুমি বললা সূর্য উঠা আর সূর্য ডুবা আর খাড়া খাড়া দুপহার, এই তিন টাইমে কোনো ইবাদত করা চলে না। কিন্তু এই খাড়া খাড়া দুপহারটা মূলত একটা টাইমে নির্ধারিত থাকে না, এর জন্য খাড়া খাড়া দুপহার লিখে দিয়েছে। এখন কথা হলো, গরমের সময়তে এক টাইম হবে, জাড়ের সময়তে এক টাইম হবে, মানে মৌসুম যেরকম পরিবর্তন হবে সেরকম টাইমটাও কিন্তু পরিবর্তন হবে। সাপোজ তোমাকে বোঝানোর জন্য বলছি, মনে করো ঠান্ডার সময়তে হয়তো 11:30টায় জল, তারপরে হয়তো 11:40 হতে পারে, 11:50 হতে পারে, 12টা হতে পারে, 12:30 হতে পারে। মানে জওয়ালের টাইম, এই টাইমটা নির্ধারিত এক টাইমে থাকে না, ঠিক আছে? কারণ যেরকম আবহাওয়া মৌসুম পরিবর্তন হবে সেরকম টাইমটাও কিন্তু পরিবর্তন হবে। তো মানুষকে, আম জনতাকে বোঝাবার জন্য বলেছে খাড়া খাড়া দুপহার, ঠিক আছে?
ঠিক আছে মাওলানা সাহেব, বুঝতে পেরেছি।
শুধু এতটুকু বুঝলে চলবে না, এইখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু নিহিত আছে। অনেক সময়তে ভোরের নামাজ ধরার জন্য অনেক মুসল্লিরা আসে, দেখা যায় এই ফজর নামাজে জামাত ধরতে গিয়ে সুন্নাত থেকে যায়, সুন্নাত পড়তে পায় না জামাত ধরার তাগিদে। এখন কথা হলো যে ওই সুন্নাতটা যে থেকে গেল, এই সুন্নাতটা এখন আমি পড়বো কখন? অনেক মুসল্লিকে দেখি জামাত শেষ, আবার দাঁড়িয়ে গিয়ে সুন্নাত নামাজ আদায় করে নিল। কিন্তু মসলার কিতাব লিখছে ওই সুন্নাত নামাজটা জামাতের পরে পরেই কিন্তু পড়া যাবে না। তাহলে কখন পড়তে হবে? মসলার কেতাব বলছে ওই সুন্নাত নামাজটা যদি আদায় করতে হয় সূর্য ওঠার কমপক্ষে 20 মিনিট পরে ওই সুন্নাত নামাজটা আদায় করা যাবে। আর কেউ যদি সূর্য ওঠার 20 মিনিট হওয়ার আগে আগেই যদি সুন্নাত নামাজটা আদায় করে নেয় তাহলে কিন্তু বিশাল বড় একটা অন্যায় হবে, গুনাহ হবে, পাপ হবে। এই কারণে সুন্নাতটা আদায় করতে হলে পারে সূর্য উঠে যাওয়ার পরে 20 মিনিট পরে সুন্নাত নামাজটা আদায় করতে হবে। বুঝতে পারলে তো?
ঠিক আছে মাওলানা সাহেব, এটা তো বুঝতে পারলাম। তবে আরো একটা কথা জিজ্ঞাসা করার ছিল, সেটি হচ্ছে যে কাজা নামাজ সেটি হচ্ছে একসঙ্গে কত পড়তে পারবো?
তো যাই হোক, তোমার এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো বাবা, কোনো মানুষের যদি 6 অথবা 6-এর ঊর্ধ্বমুখী নামাজ কাজা হয় তাহলে ওই ব্যক্তির জন্য কোনো টাইম টেবিল ফিক্স নাই। ও যে কোনো টাইমে ফুরসাত পেলে পারে, সুযোগ পেলে পারে, ও কিন্তু কাজা নামাজটা একই টাইমে বসে আদায় করতে পারে। আর যদি কোনো ব্যক্তির 5 অথবা 5-এর নিচের অক্তর কাজা আছে, 4, 3, 2 এরকম যদি কারো কাজা থাকে তাহলে ওই ব্যক্তির জন্য তারতিব ওয়ার করতে হবে কাজা আদায়। মানে ফজরের সময়তে ফরজের কাজা আদায় করবে, জোহরের সময় জোহরের কাজা আদায় করবে, এশার সময় এশার কাজা আদায় করবে। এই সিস্টেম অনুযায়ী কাজা নামাজ কিন্তু আমাদেরকে আদায় করতে হবে। ঠিক আছে? এই পন্থা অনুযায়ী আমাদেরকে কাজা নামাজগুলো আদায় করতে হবে। আর এটা ভেবে নিতে হবে যে আমরা যারা নামাজ সাবালক সাবালিকা হওয়ার পর থেকে না পড়েছি, এই নামাজগুলা মূলত আমাদের মাথায় বোঝা হয়ে আছে। এই নামাজগুলা কিন্তু কাজা আমাদের আদায় করতেই হবে। অনেক সময়তে অনেক মানুষ আছে দেখবা যে নফল নামাজ নিয়ে তাড়াহুড়া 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 করে। তো ওই ধরনের ব্যক্তিদেরকে বলবো যে নফিল নামাজ বাদ রেখে আপনি কাজা নামাজটা আগে পড়েন, কারণ নফিল পড়লে নেকি হবে, পাপ হবে না। আর কাজা নামাজ যদি আপনি না পড়েন এই মাথার উপরে বোঝা থাকবে। অতএব কাজা নামাজ নফিল ছাড়া আপনার কাজা নামাজটা আমাদের আদায় করা একান্তই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, না হলে আমাদের মাথাতে বোঝা থাকবে। বুঝতে পারলে বাবা? এই কথাটা অবশ্যই তোমাদের ফ্যামিলিকে, আত্মীয় স্বজনকে জানাবা, বুঝাবা, যাতে বিষয়টা বুঝতে পারে। ঠিক আছে? আরো একটা বাবা তোমাকে কথা বলে দিই, দেখবা আমাদের মধ্যে অনেক মানুষেরই প্রবণতা আছে, অনেক সময়তে লাইলাতুল কদরের রাত, আশুরার রাত্রি, এরকম গুরুত্বপূর্ণ কিছু রাত্র আছে যে রাত্রগুলো আমরা জেগে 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 নফিল আদায় করি। অবশ্যই নফিল আদায় করতে হবে, কারণ নফিল একটা এমনই ইবাদত যে নফিল ইবাদত যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা হাই লেভেলের মানুষে পরিণত হব না। প্রত্যেকটা মনীষীরাই যারা হাই লেভেলে গেছেন তারা কিন্তু রাতের পর রাত, রাতের পর রাত জেগে জেগে কিন্তু এই নফিল ইবাদত করে আল্লাহওয়ালা হয়েছেন। তাহলে নফিলের গুরুত্ব আছে। আমি বলতে চাইছি না যে নফিল ছেড়ে দিতে হবে, অবশ্যই অবশ্যই নফিলের দরকার আছে, নফিল ছাড়া মানুষ ওপরে যেতে পারে না। তবে কথা হলো যাদের ওপরে কাজা নামাজ আছে তারা কিন্তু নফিল ছেড়ে কাজা নামাজটা আদায় করবে। মানে লাইলাতুল কদরে, আশুরার রাত্রে, শবে মেরাজের রাত্রে যে আমরা নফিলগুলা রাত জেগে জেগে আমরা আম জনতা পড়ি, সে আম জনতা যাদের বছরের পর বছর, বছরের পর বছর কাজা আছে, তাহলে এই মানুষগুলার একান্তই জরুরি হবে নফিল নামাজ না পড়ে জীবনের কাজা নামাজ আদায় করা। কারণ কাজা নামাজ মাথার বোঝা, আর নফিল হলো করলে নেকি, না করলে পাপ হবে না, তাই তো? এখন এই কারণে তোমার মাথায় আমার মাথায় যাদের কাজা নামাজ আছে তাদেরকে কিন্তু কাজা নামাজটা আগে আদায় করতে হবে। এখন কাজা নামাজ যদি আমার আদায় করা হয়ে যায় তখন আমি রাতের পর রাত নফিল থাকবো, অসুবিধা নাই। তাহলে আমাদেরকে মাথায় এই কথাটা কিন্তু সব সময় রাখতে হবে যে নফিলের গুরুত্ব আছে, অবশ্যই পড়তে হবে, কিন্তু আমাদের নফিল কাদের জন্য? যাদের কাজা নামাজ নাই। কাজা নামাজ যাদের আছে তাদেরকে কিন্তু কাজাটাকে আগে আদায় করতে হবে। কিন্তু অনেক মানুষের ভিতরে এই গুরুত্বটা কিন্তু নাই। এর জন্য বলবো যে প্রত্যেকটা মানুষকে সক্রিয় হতে হবে, সজাগ হতে হবে। যেহেতু কাজা নামাজ হয়ে গেলে এর যে একটা বিষয়বস্তু, এটা আমাদের মাথাতে, প্রত্যেকটা মানুষের মাথাতে দিতে হবে। না হলে মানুষ কিন্তু অলসতার কারণে কাজা নামাজ হয়ে গেলে এটার গুরুত্বই দেয় না, নফিল নেমাতে আছে, নফিল নেমেতে আছে। এজন্য বলবো, রিকোয়েস্ট করবো, যাদের কাজা আছে নফিল রাখুন, কাজা পড়ুন। কারণ কাজাটা মাথার বোঝা, মাথার বোঝা যতক্ষণ না নামাবেন ততক্ষণ আপনার বোঝাটা বোঝাই থাকবে। এই জন্য আমাদেরকে সবাইকে সক্রিয় হতে হবে, সজাগ হতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা জাতিকে, মুসলমান জাতিকে সুষ্ঠুভাবে ইবাদত বান্দেগি সঠিকভাবে করে পরকালে আমরা পাড়ি দিতে পারি, এ আশা প্রত্যাশা আল্লাহর কাছে করি, সকলের জন্য দোয়া করি। তো যাই হোক বাবা, ভালোভাবে চলো, সুষ্ঠুভাবে চলো, ধর্মের কাজ অবশ্যই চেষ্টা করবা। তো বহুত কিছুই বোঝালাম, এই কথাগুলা মাথায় রাখবা, এভাবে জীবনটাকে গঠন করো, দেখবা এই কালেও কামিয়াবি হবা, পরকালেও কামিয়াবি হবা। ঠিক আছে বাবা? ঠিক আছে, থাকো তাহলে, হ্যাঁ? আবারও দেখা হবে কোনো সময়। আচ্ছা।